এই চাকরের বাচ্চা চাকর, তোর কি বলছিলাম?
চায়ে বিষ মেশানো আছে,
এখনো সময় আছে, ভালো হয়ে যান।
ছোট লোকের বাচ্চা, আমার মুখ থেকে তুই চা কেন কেড়ে নিলি?
মা কি হয়েছে, এভাবে চিল্লাচিল্লি কেন করছেন?
আর বলো না বৌমা, এই যে এই ছোট লোকের বাচ্চাটা আমার মুখ থেকে চা কেড়ে নিয়েছে। শুধু সেটাই না, মাঝে মধ্যে ও আমার দিকে ডেপ ডেপ করে তাকিয়ে থাকে, জানো? ও যেন কিভাবে আমাকে দেখে। ওর চাউনি কিন্তু আমার মোটেও ভালো লাগে না।
কি বলছেন মা? আয় ছেলে, আমার শাশুড়ি মা যা বলছে তা কি সত্যি? তুমি কেন আমার শাশুড়ি মায়ের মুখ থেকে চায়ের কাপটা কেড়ে নিয়েছো বলো?
এই চাকরের বাচ্চা চাকর, তোর কি বলছিলাম? তুই মার সামনে আসবি না, তোর কাজ হইলো বেডরুমের বাইরে, ড্রয়িং রুমের বাইরে। তুই কি করছস? আমার মার মুখের থেকে তুই চাটা কেড়ে নিছস। তোর এত বড় কলজা কই থেকে আসছে?
আরে কলিজার কি দেখতেছো? এসব ছোট লোকেদের ধান্দা বুঝো না? ওরা আমি প্রথম দিন থেকেই দেখতেছি ও কিরকম সারা বাড়ি ঘরের থেকে ট্যাপ ট্যাপ করে তাকায় থাকে। তোমার মায়ের নামে সব সম্পত্তি, এজন্য তোমার মারে পটাইতেছে। আমাদের ধারে কাছে তো ঘেসতে পারে না, তোমার মারে পটায় পাটায় এই বাড়ির একজন হয়ে যাবে আর মাথায় উঠে নাচবে।
আহা, আপনারা চুপ করুন না। এখানে হয়েছেটা কি সেটা তো জানতে হবে, এত ঝামেলা করার তো কোনো দরকার নেই। কি ব্যাপার, তোমাকে একটা কথা জিজ্ঞেস করলাম, তুমি উত্তর কেন দিচ্ছ না? এমন কেন করছো বলো?
এই চায়ে বিষ মেশানো আছে। চায়ে বিষ মেশানো হয়েছে খালি এই সম্পত্তি নিয়ে নেওয়ার লেগা। সবকিছু তো ওনার নামে করা আছে না, এর লেগে এটাতে বিষ মিশায় ওনারে মারতে চাইছিল আর কি। এর লেগে আমি চাটা খাইতে দেইনি।
কি বললা? এই চানার বিষ আছে? তার মানে এই বিষটা এই চাকরের বাচ্চাই মিশাইছে।
তোমাকে আগেই বলছিলাম ওরা গাড়ি ধাক্কা থেকে বাইরে থেকে বের করে দাও। আজকে মাকে বিষ দিছে, কালকে তোমাকে আমাকে বিষ দিয়ে মেরে ফেলবে।
আপনারা চুপ করুন না। আচ্ছা, তুমি যে বলছো এই চায়ের মধ্যে বিষ মেশানো আছে, তার কোনো প্রমাণ তুমি দিতে পারবে?
আমি এই জায়গায় খাড়ায় প্রমাণ করতে পারবো। আপনাকে যদি বিশ্বাস না হয় তাহলে আপনি এক কাম করেন, এই চা সাহেবরে খাইতে কন, হ্যাঁ খাইবো না, দেখেন আপনি কন কয়ে দেন।
ভাইজান আপনি এক কাজ করুন, এই ছেলে যেহেতু বলছে এই চায়ের মধ্যে বিষ আছে, আপনারা বলছেন যে বিষ নেই, তাহলে তো অবশ্যই প্রমাণ করা দরকার, তাই না? আপনি বরং চাটা খান।
আচ্ছা অথই, তুমি আমার ছোট ভাইয়ের বউ, এই বাড়িতে আসার পরে দেখছো আমি কোনো চা খাইছি? আরে চা তো আমার অ্যালার্জি আছে, আমি চা খাইলে আমি ঠিক থাকতে পারি না, আমি চাটা খেতে পারবো না। যদি ঠান্ডা কিছু থাকে আমাকে বলো, আমি ঢক ঢক করে খেয়ে নেবো, আমার কোনো সমস্যা হইব না।
ঠিক আছে, তাহলে ভাবি তুমি একটু খেয়ে দেখাও।
আরে কি বলছো অত এসব? আমি হইলাম একটা মানে এরকম প্রভাবশালী মেয়ে, আমি ছোট থেকে উটের দুধ দিয়ে চা খেয়ে অভ্যাস, কফি খেয়ে অভ্যাস, আমি কি এরকম রং চা খাবো নাকি? তো আবার একটা চাকরের কথাই তুমি আমাকে বলতেছো রং চা খাইতে। কথাটা যদি তুমি আমাকে বলতা তাও একবার ভেবে দেখতাম, কিন্তু কথায় আমি চা খাবো, তুমি এটা চিন্তা করলে কিভাবে?
হ্যাঁ, তার মানে আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে এই চায়ের মধ্যে সত্যি সত্যি বিষ আছে, আর বিষটা আর কেউ না, তোমরা দুইজন মিশিয়েছো, তাই না ভাইজান?
আমি মিশছি না, আমি বলছি না, হ্যাঁ মিশিয়েছি।
হ্যাঁ, আপনিই মিশিয়েছেন। বললাম তো আপনি মিশিয়েছেন। আমি বললাম আপনি মিশিয়েছেন।
দেখছেন ম্যাডাম, আমি কইছিলাম না যে চায়ের ভিতরে বিষ মেশানো আছে, এখন বিশ্বাস হয়েছে আমার কথা।
তার মানে এই চাকরটা যা বলছে সবকিছু সত্যি। আপনারা এই চায়ের মধ্যে বিষ মিশিয়ে মাকে মারতে চাচ্ছিলেন শুধুমাত্র সম্পত্তির জন্য। বুঝলাম না হয় এই মানুষটা আপনাদের আপন মা না, আপনার সৎ মা, তাই বলে কি বিষ খাইয়ে মারতে যাবেন? এতই দরকার এই সয় সম্পত্তির? দুই দিন পর যখন মারা যাবেন, মাটির নিচে যাবেন, তখন কি সয় সম্পত্তি নিয়ে কবরে যাবেন? লজ্জা লাগছে এটা ভেবে যে একটা মায়ের সাথে আপনারা এরকম করতে পারছেন। এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আমি অনেকদিন লক্ষ্য করেছি, মা কিন্তু কোনোদিনও আপনাদের সৎ মনে করেনি, আমার হাজবেন্ডকেও না এবং আপনাকেও না। কিন্তু আপনারা দুজন যা শুরু করেছেন তাতে মনে হচ্ছে মাকে আপনারা মেরেই ফেলবেন। আরে যে তুমি, আমি অনেকদিন যাবত লক্ষ্য করছি আমাদের বাড়িতে কাজে ঢোকার পর থেকেই তুমি আমার শাশুড়ি মায়ের দিকে কেমন যেন ট্যাপ ট্যাপ করে তাকিয়ে থাকো। আমার শাশুড়ি মায়ের কখন কি লাগছে, কোনটা প্রয়োজন, কোন কোন সময় ওষুধ খেতে হবে, কখন খাবার খেতে হবে, সব কিছু তুমি লক্ষ্য রাখো। তুমি আমার শাশুড়ি মাকে অনেক বেশি ভালোবাসো, সেটা আমি দূর থেকে দেখেও বুঝতে পারি। আমি না হয় বুঝলাম আমার ভাসুর আমার যা সয় সম্পত্তির লোভে শাশুড়ি মাকে মারতে চাচ্ছে, কিন্তু তুমি আমার শাশুড়ি মাকে কেন এত ভালোবাসো, কেন এত কেয়ার করো দূর থেকে, বলো কোন স্বার্থে করো তুমি এসব?
মায়ের জন্য কিছু করতে কি স্বার্থ লাগে? যে মানুষটার কথা কইতাছেন এটা আমার জন্মদাত্রী মা। আমার আমার মায়ের আমি বাঁচাবো না?
কি বললি তুই? তুই আমার আলিফ? যারে আমি এতটুকুন রেখে ওই বাড়ির থেকে চলে আসছিলাম, তুই সে?
হ মা, আমি তোমার সেই পোলা। মা, তুমি যখন আমার ফালায় চলে আসলা, আমি তোমার অনেক জায়গায় খুঁজছি মা, আমি কোথাও পাই নাই। তারপরে এই জায়গায় ওই জায়গায় কাজ করতে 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 একটা সময় হঠাৎ করে বড় সাহেব আমার এই বাড়িতে নিয়ে এলো। নিয়ে এসে যখন আমি তোমার প্রথম দেখছিলাম মা, আমার মনটা চাইছিল যে আমি তোমার যে জড়ায় ধরে কইছে মা তোমারে আমি কতদিন ধরে খুঁজতেছি, কিন্তু কইতে পারি নাই। মনে হয়েছে যে তুমি হয়তো আমার চিনবা না, আবারও অস্বীকার করবা। তখন আমি আমি কি করব? এর থেকে ভালো আমার মা আমার চোখের সামনে আছে, আমি এই জায়গায় আজীবন কাম করবো, আমার মায়ের আমি আমার চোখের সামনে দেব, তাতে আমার শান্তি। দিন তো ভালোই চলতেছিল, কিন্তু হঠাৎ করে আমি একদিন শুনতে পারলাম ভাইজানে তোমার মারার চেষ্টা করতেছে এই এই সম্পত্তি লেগা। এই দিন থেকে আমি তোমার পিছনে আরো সময় দেওয়া শুরু করছি। আমি সব সময় তোমার চোখে চোখে রাখতাম, তোমার যেন কোনো কিছু করতে না পারে। আজকে যখন তুমি এই চা খাইতে দিছিলে, আমি যদি একটু দেরি করতাম না, আমি হয়তো আমার মার আর কোনোদিন দেখতে পারতাম না। আমি আজকেও তোমাকে সামনে এই কথা কইতাম না যে আমি তোমার পোলা, কিন্তু আমি আজকে আর চুপ করে থাকতে পারি নাই, এজন্য কইয়া দিছি মা, তোমার আর এই বাড়িতে থাকতে হইব না, এই বাড়িতে তোমার আর থাকতে হইব না। আমি যেহেতু সবকিছু কয়ে দিছি, আমি তোমারে লয়ে যাবো, তোমার সব দায়ভার আমি বহন করব, কারো কিছু করতে হইব না। আমি প্রয়োজনে রিক্সা চালাবো, তারপরে আমি তোমার কোনো কষ্ট হইতে দিব না। তারপরেও এরকম একটা নরকে আমি তোমার রাখতে পারবো না, তোমার জীবনের এরকম রিস্ক আমি রাখতে পারবো না। তুমি তুমি আমার লগে চলো না।
হ্যাঁ ভাই, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। এই নরকে তুমি আর মাকে রেখে যেও না। তুমি যদি মাকে সত্যি সত্যি এখানে রেখে যাও, একদিন দেখবো আমার অজান্তে এরা দুইজন ঠিক মাকে মেরে ফেলেছে। আমি হুদিশও পাবো না। তার থেকে ভালো তুমি মাকে নিয়ে যাও, মাকে তোমার কাছে রাখো। আমি তো মাকে অনেক ভালোবাসি, আমি দূর থেকে হলেও মায়ের খোঁজ খবর রাখবো। মা, আপনি আপনার ছেলের সাথে চলে যান।
যাব, যাওয়ার আগে আমার একটা কাজ আছে, কাজটা তো সেরে যেতে হবে। এই যে, এই যে সেই দলিল, ভেবেছিলাম আজকে তোদেরকে ডেকে এই দলিল তোদের হাতে তুলে দিব যে তোর বাবার সম্পত্তি আজকে আমি তোদের নামে দিয়ে দিলাম, কিন্তু সেই সময়টুকু তোরা আমাকে দিলি না, আমাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চেয়েছিলি। এই নে তোদের সম্পত্তি, আমার লাগবে না। চল বাবা।
এখনো সময় আছে, ভালো হয়ে যান, শুধরে যান, নাহলে এর ফল অনেক খারাপ হবে।